আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে নিয়ে আসছি। রেসিপিটির নাম আছে টিক্কা পোলাও, চিকেন টিক্কা পোলাও। আমি দেড় কেজি মোরগ নিয়েছি। টিক্কা পোলাওর জন্য আমার কী কী লাগবে, দেড় কেজি মোরগ নিয়েছি। এখন নিয়েছি চার কোষা রসুন, তিনটা এলাচি, ছয় সাতটা লং, দুই পিস দারচিনি, এখানে আছে জিরা, আস্তা জিরো আর আস্তা ধনিয়া। টিক্কা চিকেন বিরিয়ানির জন্য আমি পানি বসাই দিয়েছি। আমার পানির মধ্যে এখন মোরগগুলা দিয়ে দিব। মোরগগুলা দিয়ে দিয়েছি। মোরগগুলা দিয়ে আমি হিট দিয়ে দিয়েছি। আধা ঘন্টা আমার মোরগগুলো হয়তো এগুলা দিয়ে দিচ্ছি। এগুলো একটু বয়েল করতে হবে মোরগগুলাকে টিক্কা বিরিয়ানির জন্য। যদি আমাদের আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন। আরও আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, ভালো ভালো রেসিপি দেওয়ার জন্য লাইক কমেন্টের মধ্যে জানাই যাবেন। দেখেন আমার মোরগগুলোর পানি উতরে গেছে। এই যে একটু কাঁচরা বাইরে, সেগুলো আমি এভাবে নিয়ে নেব। দেখেন এখন আমি ঢাকনা দিয়ে বিশ মিনিট রেখে দেব। আধা ঘন্টা পরে দেখেন আমার মুরগিগুলো হয়ে গেছে। আমি লবণ দিয়েছি পরিমাণ মতো। এবার মুরগিগুলো উঠাই নিব। মুরগিগুলো আমি নিয়ে নিয়েছি। এই মুরগিগুলো আমি ঠান্ডা হওয়া পর্যন্ত বিশ মিনিট রাখিয়ে দিব বাইরে। মুরগিগুলো ঠান্ডা হলে একটু ইয়ে যাবেন। আমার মুরগিগুলো কি সফট হয়েছে। এই পানিগুলো আমার কাজে লাগবে। আমি যখন পোলাওগুলো বানাবো, টিক্কা পোলাও, ওটাতে আমার পানিগুলো লাগবে। মশলাগুলো আমি সাঙ্গারের মধ্যে ছেঁকে নেব। আমি পানিগুলো ছেঁকে নিয়েছি, দেখছেন পানিগুলো ছেঁকে নিয়েছি। আমি পানির সাথে মোরগ সিদ্ধ করতে যে দানা জাতীয় মশলাগুলো কেন দিয়েছি আপনাদেরকে বলি। মোরগের মধ্যে কোনো গন্ধ থাকলে ওই মশলাগুলার ঘেরানে গন্ধগুলো চলে যাবে। মশলাগুলা কারণে মোরগটা তার কোনো গন্ধ থাকবে না, কোনো রক্ত থাকবে না। এই জন্য আমি মোরগটাকে পানির মধ্যে বয়েল করে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। এখন আমি মোরগের জন্য কী কিনেছি আমি আপনাদেরকে বলি। এটা হচ্ছে গরম মশলা, জিরার পাউডার, কারি পাউডার, লবণ, গোলমরিচ, কাশ্মীরি মরিচ, হলুদ, টিক্কা পাউডার, লেবুর পানি, টিক্কা পাউডার। এটা একে একে আমি সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে দিয়েছি। এখন আমি হলো আটা, আদা আর রসুন দিতেছি। এক চামচ আটা আর রসুন দিয়েছি, এক চামচ টক দই, দুই চামচ টক দই দিয়েছি। এখন আমি এগুলা মিক্স করব। লেবুর পানিটা দিয়ে দিয়েছি। এভাবে আমি মিক্স করে নিব। দেখেন দেখেন মশলাগুলো মিক্স করা হয়ে গেছে সব। এখন আমি আর দুইটা জিনিস বাকি আছে। এখন আমি দিব এক চামচ ভুট্টার আটা। এক চামচ ভুট্টার আটা দিয়েছি, দেড় চামচ ভুট্টার আটা দিয়েছি। এ ভুট্টার আটা দেখছেন, ভুট্টার আটা ভুট্টার আটা দিয়েছি দেড় চামচ। এবারে কালার দিব। দেখেন আমি একটু হালকা একটু জর্দা কালার দিয়েছি, একটু হালকা একটু জর্দা কালার দিয়েছি। এখন আমি মিক্স করে নিব। দেখেন আমি কালার দিয়ে দেওয়ার পরে কেরম হয়েছে। আপনারা যার ভালো লাগবে কালার দিবেন, কালার না দিলেও সমস্যা নাই, কারণ আমি একটু কালার দিয়েছি, ফুড কালার। এখন আমার সব মিক্স হয়ে গেছে। এভাবে আমি দশ মিনিট রেখে দিব। দশ মিনিট হয়ে গেছে। আমি এখন মোরগগুলো ফ্রাই করার জন্য একটা তেলের পাতিল বসাই দিয়েছি। এই মোরগগুলো ফ্রাই করার জন্য আমি এখনও মোরগগুলো দিয়ে আমার পাতিলটা একটু গরম হোক। আমার পাতিলটা গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিতেছি। তেল দিয়ে দিয়েছি। আমার তেলগুলো গরম হয়ে গেছে, তবে তেলগুলো মিডিয়াম হিট করতে হবে। মিডিয়াম হিট হয়ে গেছে, আমি মোরগগুলো দিতেছি একে একে। দেখেন একে একে আমি সবগুলো মোরগ দিয়ে দিতেছি। দেখেন আমি সবগুলো মোরগ দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি, দেওয়া হয়ে গেছে। এখন এক সাইডে মোরগ আমার লাল হইতে দুই মিনিট করে টাইম লাগবে। দুই মিনিটের বেশি দিলে মোরগগুলো কালো হয়ে যাবে। দেখেন আমার এক পিঠ হয়ে গেছে। দেখেন এভাবে করে আমি পুরোটা মুরগি উল্টে দিব। দেখেন দুই মিনিট পর আমি মুরগগুলো উঠে নিব। এক পিঠ দুই মিনিট আর এক পিঠ উল্টে দিছি, দুই মিনিট পরে আমি নিয়ে নিব। দেখেন আমার মুরগিগুলো হয়ে গেছে, আমি এখন নিয়ে নিতেছি। দেখেন আমি সবগুলো মুরগি নিয়ে, আমার মুরগিগুলো অনেক সফট হয়েছে, একটা মুরগিরও কিছু হয়নি। এখন আমি পোলাওর কাজ শুরু করব। একটা আমি একটা পাতিল নিয়েছি, পাতিল আগুন দিয়ে দিয়েছি। কিছু দানা জাতীয় মশলা লইছি। মশলার মধ্যে আছে জিরা, ধনিয়া, তেজপাতা, দারচিনি, বাস আর কিছু হবে না। আশা করি আমার পাতিলটা গরম হয়ে গেছে। আমি যে মুরগি যে ফ্রাই করা তেলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি দুই দুই থেকে পাঁচ মিনিট এভাবে তেলের সাথে ইয়ে করব।
দেখেন জিরার মশলাগুলোর একটা ঘ্রাণ বাইর হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এখন আমি। দেখেন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আপনার লাল হতে পারবে না, প্রিয় আসলে আমি বাকি দিয়ে দিব। হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব আদা রসুন, দুই চামচ, দুই চামচ আদা রসুন দিয়ে দিচ্ছি। দেখেন দিয়ে দিচ্ছি। আপনি এগুলোর মিডিয়াম আগুন দিয়ে, তাপমাত্রা মিডিয়াম দিয়ে এগুলো ইয়ে করতে হবে। এখন আমি দিব টমেটো। আমি দেড়টা টমেটো নিয়েছি, এখন এই টমেটোগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি, এই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো নেড়ে দিতেছি। আমি এখনও কোনো লবণ অ্যাড করিনি, লবণ পরে অ্যাড করবো। এখন এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি। আমি মশলা নিয়েছি কারি পাউডার, ধনিয়া, হালকা গোলমরিচের পাউডার, হালকা গরম মশলা। এখানে কোনো হলুদ ব্যবহার হবে না। এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এগুলো দিয়ে একটু নেড়ে দিব। নেড়ে দিচ্ছি। আধা বাটি টক দই এটার মধ্যে অ্যাড করতেছি। দেখেন টক দই অ্যাড করা হয়ে গেলে টক দইগুলো ভালো করে মিক্স করতে হবে। দেখেন টক দইটা আমি ভালো করে মিক্স হয়ে গেছে। একটু কষাইতে হবে টক দইগুলোকে। দেখেন আমার টক দইগুলো মিক্স হয়ে গেছে। এখন আমি আমাকে চাউলেরটা দেখা। এটাতে তিনটা চাউল নিয়েছি। তিনটা চাউলে চার চার ডাব্বা পানি দিতে হবে। আমার চাউলগুলো আধা ঘন্টা আগে ধুয়ে আমি রেখে দিয়েছি। এটা বাসমতি চাউল, চাউলগুলো সাদা হয়েছে, ভিজে পানি খেয়ে ফেলেছে। এখন আমি চাউলের পানিগুলো অ্যাড করে দিতেছি। চাউলের পানিগুলো অ্যাড করা হয়ে গেছে। চাউলের পানিগুলো অ্যাড করা হয়ে গেছে। এইভাবে থাকবে। পানিগুলো ও মশলাগুলো বয়েল হলে আমি চাউল দিয়ে দিই। দেখেন আমার পানিগুলো হয়ে গেছে, মশলাগুলো। এখন আমি চাউলগুলো দিয়ে দিব। চাউলগুলো দিয়ে দিচ্ছি। চাউলগুলো দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে দিব। দেখেন এখন আমি আমার লবণটা দেখব চাউলের। আমার মুরগির পানির যে লবণ আছে ওই লবণ হয়ে গেছে। আমি এখন তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
আমি হালকা পুদিনা পাতা নিয়েছি, হালকা ধনিয়া নিয়েছি, এগুলো কেটে নিব। দেখেন আমার চাউলগুলো বগলা হয়ে গেছে। আমি এখন ধনিয়া পুদিনা পাতা দিয়ে লেড়ে দেবো। আমি এখন আগুন একদম লো লোতে দিয়ে আমার চাউলগুলো হওয়াতে হবে। আমি একে বেশি লাড়া যাবে না। তবে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যে কোনো বিরিয়ানি বলেন, যে কোনো কিছু বলেন, চাউলগুলো ধুয়ে আধা ঘন্টা এক ঘন্টা পানিতে রেখে দিলে চাউলগুলো যখন পানি খাবে তখন আপনারা বিরিয়ানি পাকান বা পোলাও পাকান, যেটা আমাদের একটা চাউলও ভাঙবে না। এখন আমি এক বাটি কাবলি চানা দিয়ে দিব। আমার চানাগুলো আগে আমি সিদ্ধ করে রেখেছি। দেখেন মাশাআল্লাহ আমার চাউলগুলো দেখছেন, এগুলো আমি এখন উপরে দিয়ে দিব। দিয়ে দিয়েছি, আর লাড়া যাবে না, ধরাও যাবে না। এখন আমি এগুলো দম দিয়ে রেখে দিব। এখন আমি মুরগিগুলো যে ফ্রাই করে রেখেছি ওগুলো দিয়ে দিব। মুরগিগুলো সুন্দর করে এক এক করে বসে দিয়ে দিব। এই দিয়ে দিচ্ছি। এভাবে আমার পনেরো মিনিট থাকবে। পনেরো মিনিট পরে এভাবে আমি গ্যাস দিন দিয়ে বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দিব দমের মধ্যে পনেরো মিনিট। মাশাআল্লাহ দেখেন বন্ধুরা, দেখেন আমার চাউলগুলো। তারপর আপনার যে কোনো সময় বিরিয়ানি নিতে চাউলের এক সাইড দিয়ে নেবেন, আরেকটা সাইডে ভাঙ্গা পাবেন না, ভাঙবে না। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমার রেসিপি খানাটা রেডি হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সুন্দর হয়েছে চিকেন তন্দুরি পোলাওর সাথে। তো আপনারা ভালো ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই বলে আপনাদের বিদায়, আল্লাহ হাফেজ।